একাক্ষে নির্ভর করবে আন্তর্জাতিক শক্তি নিচয়ের পরে আমেরিকানরা আমেরিকানদের মতো তাসগুলো সেট করছে আবার চীনরা তো डेफिनेटলি বসে থাকবে না জাতীয় স্বার্থ বলে একটা কথা আছে এখানে স্থিতিস্থাপক ভূমিকা পালনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা হয়তো দেখব রাশন ফেডারেশনের আবার আমাদের নিকটতম প্রতিবেশী রাষ্ট্র ভারত যেটা রিজIONAL পাওয়ার পাকিস্তানেরও কিন্তু বেশ কিছু শত্রু আছে এবং আলটিমেটলি ইসরায়েল ম্যাটার করে এই জন্য যে ইসরায়েলকে আমি অভিহিত করি মিডল জাতিপুঞ্জ হিসেবে পৃথিবীর সকল ভাষা সকল দেশের নাগরিকেরা ইসরায়েলে বসবাস করে এবং তাদের স্টেক আছে সকল দেশে তো ফলে আপনার এখানে আরেকটা মাত্রা যুক্ত হয়েছে দু বছর আগে আসেরিও আপনার প্রসিকিউশনের সম্মুখীন হয়ে ইসরায়েলাইটদের যে মোট বারোটা গোত্র বা ট্রাইব তার মধ্যে দশটি হারিয়ে গেছে তার মধ্যে একটি সেই আপনার লেভেন থেকে আপনার পদব্রজে হাঁটতে হাঁটতে এসে থিতু হয়েছে আমাদের প্রতিবেশী রাজ্য মিজোরাম এবং মণিপুরে এবং মিসেস গোল্ডামায়ার যখন প্রাইম মিনিস্টার তখন তার সমীপে তারা পত্র লিখে জানান দিয়েছে যে ইসরায়েলের কনস্টিটিউশন অনুসারে তাদের অধিকার আছে ইসরায়েলের পাসপোর্ট পাওয়ার সুতরাং এই বিষয়ে তিনি যাতে আশ পদক্ষেপ গ্রহণ করেন অ্যাকর্ডিংলি মিসেস গোল্ডা মেয়ার ইসরায়েলের যিনি প্রধান ধর্মযাজক চিফ রাবাই তাকে পাঠিয়ে দেন আইজন তিনি এসে সরজমিনে তদন্ত করে রায় দেন যে দাবি সঠিক এরা আমাদের সেই বনি মানাসা যে ট্রাইপটা হারিয়ে গিয়েছিল তাদের উত্তরসূরী বা ডিসেন্ডেন্ট বা বংশধর তারপর ইসরায়েল যে ব্যবস্থাটি করে ভারত যেহেতু বিষয়টা পছন্দ করবে না খুব একটা আমাদের যেমন হিজরত বলে একটা টার্ম আছে তারা বলে থাকেন আলিয়া অর্থাৎ সেটি প্রয়োগ করে আপনার প্রায় বারো হাজার মিজো তারা নেপালের রাজধানী কাঠমান্ডুতে যে নিয়ারেস্ট ইসরায়েলি দূতাবাস আছে লাজিমপাট এলাকায় সেখানে দ্বারস্থ হন এবং সেখান থেকে কাঠমান্ডু এয়ারপোর্ট ধরে ইসরায়েলের যে জাতীয় পতাকা বাহিনী বহর তা দিয়ে বেনগুরিয়ন যে এয়ারপোর্ট আছে সেখানে এসে উপনীত হন

তো ফলে সেই লক্ষ্যে তার আশির দশকে দুজন প্রফেট কে পাঠায় নাম মেনলে তিনি আইজল থেকে এসে আমাদের বান্দরবন জেলায় একটি নতুন ধর্ম প্রবর্তন করে নাম হচ্ছে ক্রামা এই ক্রামা ধর্ম হচ্ছে কম্বিনেশন অফ জুডাইজম ক্রিশ্চানিটি অ্যান্ড বুদ্ধিজম এবং তিনি প্রথমবারের মতো এই যাদেরকে বাংলায় আমরা মোরং বলি এবং তারা দাবি করে মো মো এবং তাদের নিকটতম আত্মীয় গোত্র হচ্ছে খুমি এই দুই গোত্রের মধ্যে এই ধর্ম তিনি সম্প্রচার করেন করে এটা একটা নন লিটারেট সোসাইটি ছিল এদের কোন বর্ণমালা ছিল না সেই বর্ণমালা প্রদান করেন এদেরকে দিয়ে ব্যাপক ভাবে দীক্ষিত করার পর তিনি হারিয়ে যান বলে যান যে আবার ফিরে আসবে তারা যেন স্টিক করে এই প্র্যাকটিস গুলোতে ইতিমধ্যে সংখ্যায় বাড়তে বাড়তে আপনার ব্রো এবং কুমিরা কিন্তু প্রায় মারমা যে জাতি সত্তা আছে তাদের কাছে চলে আসে এখন আমরা রাষ্ট্রাচার মেনটেন করছি কেন্দ্রীয় সরকারের সঙ্গে জান্তা সরকারের সঙ্গে জান্তা সরকার খুব একটা পছন্দ করছে না আমাদের ভবনবীন বিদ্যা রাখায় নন স্টেট অ্যাক্টারেস্ট তিনি জাতিসংঘের এখনকার দায়িত্বে নিয়োজিত মহাসচিব তিনি একসময় পর্তুগালের পররাষ্ট্রমন্ত্রী পরবর্তী প্রধানমন্ত্রী ছিলেন এবং অনেকটা মিলে যায় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার বর্তমান পরবর্তী ভূমিকার সঙ্গে মাননীয় প্রধান আগে তত্ত্বাবধায়ক উপদেষ্টা ছিলেন মন্ত্রী মর্যাদায় এখন প্রধানমন্ত্রীর মর্যাদায় তিনি প্রধান উপদেষ্টা ভবিষ্যতে ব্যাপারটা যদি এরকম হয় যে তিনিও তার দায়িত্ব শেষ করে মহাসচিবের রূপান্তরিত হন জাতিসংঘের তাহলে অবহেলা কিছু থাকবে না তো ফলে সেখানে তো কৃতিত্ব প্রদর্শনের একটা বিষয় আছে আপনি যে একটা পুরস্কার পাবেন বা ডিভিডেন্ড আপনাকে দেওয়া হবে কেন পারফর্ম করতে পারবেন শুধুমাত্র দেশে গন্ডিতে করলে তো হবে না আন্তর্জাতিক সেটা আপনার মশিয়াটা দেখাতে হবে তো ফলে নিকটতম প্রতিবেশী রাষ্ট্র যেটা নিয়ে এত হইচই এবং তার যে আপনার সন্নিহিত তার অন্তর্ভুক্ত যে এলাকা রাখাইন যেটা আরাকা বলে পরিচিত সেখানটায় যদি আপনার গ্রাউন্ড রিয়ালিটি যা সেটা কাজে লাগে আরো যদি শক্তপোক্ত করে দেওয়া যায় এই নন স্টেট এন্টিটিকে এখন বিভাগ এলাকা তাদের নিয়ন্ত্রণে আছে সেটা যদি শতভাগ করে দেওয়া যায়

সেই লক্ষ্যে ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে হ্যাঁ আর আরেকটি হচ্ছে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি ইতিমধ্যে কিন্তু জানা দিয়েছেন যে তারা সিদ্ধান্ত নিয়েছেন শক্ত সাপেক্ষে আহ আপনার এই যে হিউম্যান করিডোর বা সাপ্লাই করিডোর সেটি সংস্থাপন করবার সরকার পছন্দ করে তারা করা প্রতিবাদ জানিয়েছে এবং পরের ভাবে যেটা হবে আমরা যখনই আমাদের পাশাপাশি এখান থেকে রোহিঙ্গাদের প্রশিক্ষিত করে তাদের পাঠাবো যারা এরা তোলি শিশু হবে না এরা বৃদ্ধ না এরা হয়তো নারীও হবে না সবাই হবে আপনার স্বাস্থ্যবান যুবক এবং তারা প্রশিক্ষিত হয়ে যখন কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে যাবে জান্তা সরকারের বিরুদ্ধে আরাকান আগের সঙ্গে মিলে তখন ব্যাপারটা কি দাঁড়াবে আমাদের রাষ্ট্রসীমার মধ্যে সেটার জন্য কি আমরা প্রস্তুত আছি একটা ভূমিকায় থাকেন যেমন পাকিস্তান একটা ফ্রন্টলাইন স্টেট হিসেবে রাশিয়ান অকুপেশনের সময় আফগানিস্তান সংলগ্ন দেশ বলে সর্বোচ্চ অগ্রাধিকার পেয়েছে মার্কিন প্রশাসনের কাছ থেকে এখন সেই বিবেচনায় বাংলাদেশের সর্বোচ্চ অগ্রাধিকার পেতে পারে আপনার ট্রাম্প প্রশাসনের কাছ থেকে এটা তো মার্কিনীরা তো তাদের জাতীয় স্বার্থের বিষয়টা বিবেচনায় নেবে অতীতে আপনার ভিন্ন ঘরানায় ভবনবীন করলেও বর্তমানে কারণ হচ্ছে তিনি হেলম অফ অ্যাফেয়ার্সে আছেন এবং এখানে তিনি কিন্তু বলে দিয়েছেন জানান দিয়েছেন যে তিনি বড় মাঠের খেলোয়াড় খেয়াল করে তার মুখর নিশ্চিত বাক্য আমার নয় আমি কঠিন এই সরকারে আটজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন যারা মার্কিন পাসপোর্ট আপনি ন্যাচারালি একজন নাগরিক মার্কিং নাগরিক জাতীয় শাস্ত্র রক্ষার জন্য যান প্রণ দেন এটাই স্বাভাবিক সেই শপথ তিনি গ্রহণ করেন যখন তিনি নাগরিকত্ব গ্রহণ করেন লাগে গেল কাক এবং কোকিল মানে কাকের ভাষা কোকিল ডিম পারে এবং চলে যায় pore ছানা ফুঁটিয় সেরকম একটা অবস্থা দেখুন চীন ভারত এবং আপনার ইসরাইলের প্রসঙ্গটা যদি আমরা এক সূত্রে কোন ধারণা চেষ্টা না করি তাহলে পরিপূর্ণ চিত্রটি পাওয়া যাবে চীন এবং ভারত উভয় কিন্তু মিয়ানমারের সীমান্ত আছে এক অভিন্ন সীমান্ত রকমের আর পশ্চিম আর ইসরায়েলের সঙ্গে খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছে মিয়ানমার আপনার তাদের যে ক্লাইন্ড্যানস্টাইন নিউক্লিয়ার বোমা তৈরির প্রকল্প আছে সেখানে কিন্তু ইসরায়েল ঘনিষ্ঠ ভাবে সহায়তা করে থাকে তো ফলে আর ঐতিহাসিক মাইল তো আছে এবং লার্জার ইসরায়েল তৈরির যে পরিকল্পনা রিভার নাইল থেকে শুরু করে পর্যন্ত এই পুরো টেরিটরি জুড়ে জানল্যান্ড করার করার কাজটি শুরু হয়ে গেছে দক্ষিণ আহ আপনার সিরিয়ার নিয়ন্ত্রণ ইতিমধ্যে ইসরায়েল গ্রহণ করেছে ওয়েস্ট ব্যাংক প্রায় খালি করার মতো অবস্থা বা নিয়ন্ত্রণ নিয়ে নেওয়ার একটা প্রক্রিয়া জোর সরে চলছে তো ফলে আপনার ওই এন্ডে আপনার লার্জার ইসরায়েল আর এই এন্ডে যদি আরেকটা স্মলার ইসরায়েল তৈরি হয় জুডায় আপনার কম্বিনেশনের তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না এবং এর সঙ্গে মিলে আপনার এই যে বর্তমান ইন্টারমিডিয়েট স্টেজে যে কাজ কারবারগুলো চলছে আরাকান আর্মি বলুন বা সেদিকে চীন ন্যাশনাল ফ্রন্ট বা আরও একটি দুটি আউটলো আছে অ্যাক্টর এরা সবাই মিলে পুরো অঞ্চলে যে মানচিত্র সেটা কিন্তু পরিবর্তন করার ক্ষেত্রে ক্যাটলেটিক রল প্লে করতে পারে এবং সেটা হবে রিড্রয়িং অফ দ্য ইসরায়েল প্ল্যানিং ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে ওয়াটফল থাকতে হচ্ছে পূর্ব আফ্রিকার সঙ্গে আর ঐতিহাসিক ভাবে ভারত হচ্ছে সোভিয়েত এক সঙ্গে ক্লাইম স্টেট আর মিয়ানমার হচ্ছে চাইনিজ ক্লাইম স্টেট সো ফর 스테ক ইজ হাই আর আবি হ্যাভ টু টক এবাউট চীনের সঙ্গেও কিন্তু ড্রাইল এর আছে ভারতের সঙ্গেও আছে এবং ভারতের বর্তমান যে ক্রাইসিস চলছে পাকিস্তানের সঙ্গে সেটাও কিন্তু আপনাদের কমপ্রিজন আছে nito আর পাকিস্তান যে ইনভলভমেন্ট ইউরোস রেজিমের সঙ্গে সেটাও কিন্তু আপনাকে ভুলে গেলে চলবে এটা স্থিতি স্থাপন ভূমিকা পালন করবার চেষ্টা করবে সেই জন্য যেটা হতে পারে যে বিষয়টা নিয়ে কনসার্ন প্রথম থেকে দায়িত্ব নেওয়ার সময় থেকেই আমাদের প্রফেসর ইউনুস বলবার চেষ্টা করছেন তার যে কনসার্নটা সার্ভিস সিস্টেম নিয়ে ভারতের দৃষ্টি আকর্ষণ করতে চেষ্টা করেছেন তার প্রতিক্রিয়ায় ইভেনচুয়ালি যেটা হতে পারে আপনার সার্ভিস সিস্টেমের জায়গায় নাইন সিস্টার তৈরি হতে পারে আর নাইন সিস্টার যদি হয় তাহলে আমাদের মানচিত্র আবার পাল্টে যেতে পারে সব মিলিয়ে আপনার এখানে নিউক্লিয়ার হলো কষ্টের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় যে অপশনগুলোর কথা বলা হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে প্রথম তারা বলেছে তারা যদি আক্রান্ত হয় তার দৈর্ঘ্য সদা দ্বিতীয় অপশন

প্রযোজ্য বিবেচনা করে তাইওয়ানের ক্ষেত্রে কিন্তু সেটি মার্কিন মদতে সেটা কার্যকর করা যায় তো ফলে সব মিলিয়ে তারা এক্সপানশনিস্ট এনে হয়ে প্রথমবারের মতো পৃথিবীর ইতিহাসে চিনারা হর্ন অফ আফ্রিকায় জীবতিতে সামরিক ঘাঁটি করেছে তারপরে আমাদের বঙ্গোপসাগরে তারা নেভেল বেস করেছে কোকো আইল্যান্ড যেটি আপনার মিয়ানমারের টেরিটরি কিন্তু তার উপর ক্লেম আছে ভারত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অংশ বলে তারা মনে করে তো সব মিলিয়ে এখানটায় আমরা যে ঘটা করে সমুদ্র বিজয়ের গল্প ফেদেছিলাম হাসিনার আমলে সেখানে খেয়াল করে দেখেন আপনি যদি আমাদের অর্থনৈতিক জলসীমা কতটুকু সেটা দিকে তাকান দেখবেন যেটা ত্রিভুজের মতো আপনার একটা সময় গিয়ে শেষ হয়ে গেছে মিয়ানমার এবং ভারতের টেরিটোরির ফলে ওই দিক থেকেও কিন্তু যদি পরিস্থিতির অবনতি ঘটে নেভেল ব্লকেটে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে বড় মাঠের খেলোয়াড় এবং তার রাইট হ্যান্ড লেফটেন্যান্ট মিস্টার খলিল এবং আরো যারা তার সঙ্গে কাজ করছেন আপনার আমাদের আলিরিয়াস প্রমুখ ব্যক্তি বিষয়টা সম্পর্কে হয়তো অবগত আছেন কিন্তু রেস্ট অফ দ্য কোহট তারা হয়তো ওইভাবে বিষয়টা ধোঁয়াশা পূর্ণ ভাবে হয়তো জানেন বুঝছেন আর আমি যতটুকু শুনেছি যে একটি টিম ভারত অভিমুখে দেখবেন মধ্যে যাত্রা শুরু করলো আমাদের এখান থেকে এই বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করবার জন্য ভারত বাংলাদেশ সম্পর্ক ট্র্যাকে আনা যায় কিনা সে বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলতে আর ইন্ডিয়া সবচেয়ে বড় স্টেক হোল্ডার এখানটায় এই জন্যে যে তার অখণ্ডতার একটা ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা আছে যদি রিড্র হয় ম্যাপ

তিনি হয়তো তার স্বভাবসভাব ভঙ্গিতে অতি সরলীকরণ করেছেন আমি মনে করি সব জুডাই ও খ্রিস্টান স্টেট খালি খ্রিস্টান স্টেট নয় আর তার যে কম্পোজিশন উপাদান খামির সবকিছু কিন্তু প্রস্তুত আছে একটা ফাইনাল নাচ বা পুষ